বাংলাদেশের সব থেকে ছোট জেলা। তোমাদের এখানে কি ঘুরতে আসে বিকালবেলা? লজ্জা পাচ্ছ ভিডিও দেখে? আসি হচ্ছে আপনার এটা দর্শনা দত্তনগর কৃষি ফার্ম। 98 কিলো চালাইছি। দেখি, এটাই তো। যদি প্রথমবার আসে সে আমাদের মতো বিপদে পড়বে আর কি। খারাপ তো আপনারা চাইলে আসতে পারেন। শেখ মুজিবের মাথা উড়াই দিছে পুরা। আসসালামু আলাইকুম সবাইকে, নতুন আরেকটি ভিডিওতে স্বাগতম। আজকে আমাদের প্ল্যান হচ্ছে আপনার যাব মেহেরপুর জেলা, বাংলাদেশের সবথেকে ছোট জেলা, যেখানে আমি এর আগে কখনো যাইনি, এই ফার্স্ট টাইম যাওয়া হচ্ছে আর কি। যাওয়ার পথে যত আপনার সুন্দর দর্শনীয় স্থান বা আপনাদের দেখানোর মতো জায়গাগুলা আপনাদের সঙ্গে শেয়ার করব আর কি। মামা, এটা হচ্ছে আপনার একটা বাওড়। যদি বিকাল টাইমে আসতাম তাহলে এখানে একটু স্টে করতাম, ভালোই লাগতেছে, খারাপ না। নৌকা আছে প্রচুর, গরু ছাগল গোসল করতেছে। এখানে একটু দাঁড়াই, আপনার এই দৃশ্যটা দেখি, এই ছায়া দাঁড়াই। আসেন, গরু ছাগল গোসল করতেছে। নৌকাগুলো তো ভালোই লাগতেছে ভাই। তোমাদের এখানে কি ঘুরতে আসে বিকালবেলা? হ্যাঁ, এই জন্য ঘোরার জন্য নৌকা নাকি? কিরকম নৌকার দাম?
এপার ওপার 50 টাকা।
এপার ওপার, মানে ওই পাশে নিয়ে যাবে আবার নিয়ে আসবে। 50 টাকা জনপ্রতি।
হুম।
হ্যাঁ, আচ্ছা। তা আমরা দুজনে যদি আস্তে একটা নৌকা নিয়ে যাই তাহলে 50 50 100 টাকায় যাওয়া যাবে নাকি? আর যদি অনেক লোক হয় 10 জন,
তাও সেই একই কষ্ট তো বেশি হয়।
জনপ্রতি 50 টাকা করে। কি লজ্জা পাচ্ছ ভিডিও দেখে? এই যে লজ্জার কি আছে, এদিকে এসো, এদিকে এসো। তুমি তো সুন্দর কথা বলতেছিলে, ক্যামেরা দেখলে লজ্জা লাগে? <laughs> লজ্জার কিচ্ছু নাই, তুমি ভালো ছেলে। তো বর্তমানে আছি হচ্ছে আপনার এটা দর্শনা, এটা সম্ভবত থানা না থানাই হবে কোনো একটা জেলার, দর্শনা চুয়াডাঙ্গার মধ্যে। মুজিবনগরের থেকে যেটা দেখলাম যে দর্শনা বেশি উন্নত সব দিক থেকে, বিল্ডিং বলেন, রাস্তাঘাট সবকিছুর কোয়ালিটিও ভালো। গলাই দড়ি সেতু নাম দেখছেন? গলাই দড়ি সেতু। তো বর্তমানে আছি হচ্ছে আপনার দত্তনগর কৃষি ফার্ম। এই ফার্মের কথা অনেক শুনছি আর অনেক ভিডিও দেখছি, খুব ভালো লাগে। আপনার পরিবেশটা বেশ গুছানো, তারপর এরকম অসংখ্য গাছ যেগুলা প্রত্যেকটার গোড়ায় রং করা এবং একই সারিতে অনেকগুলা গাছ, যার কারণে বেশ সুন্দর লাগে। এগুলো কি গাছ হতে পারে?
লাম্বু গাছ।
লম্বু গাছ। আর সামনে আছে নারকেল গাছ। তো চলুন আরো সামনে গিয়ে দেখি আপনার এদের জায়গার সৌন্দর্যটা।
এই জায়গাটা মূলত এখান থেকেই প্রায় শুরু হয়েছে আর কি। এরিয়াটা তো বেশ বড় মনে হচ্ছে। হুজাইফা ভাই একবারে ঘুরে যাবেন নাকি জায়গাগুলো? ভালো ভালো রাস্তার ভিউ আছে। এই যে একটা রাস্তা, এই হচ্ছে আপনার কৃষি ফার্ম, এটা হচ্ছে ঈদগাহ কৃষি ফার্ম ওই সাইডে, ম্যাপে তো দেখাচ্ছে ওই সাইডে। ভিতরে গেলে হয়তো বা ভালো ভালো জায়গা দেখা যাইতো, বাকি সময় স্বল্পতার কারণে আমরা যাইতে পারলাম না। গরমকালের যে কোনো সফরে আপনার প্রচুর পরিমাণ পানি পান করা উচিত। তারপরে এই ধরনের বেলের শরবত বা আখের শরবত যদি অথেন্টিক হয়ে থাকে সেগুলো খাওয়া উচিত। কি কন হুজাইফা ভাই?
জি অবশ্যই, এবং এগুলো সবই অর্থনৈতিক।
কারণ হ্যাঁ, গ্রামের পরিবেশে শহরে সাধারণত অথেন্টিক পাওয়া যায় না।
বট গাছের তলে কি সুন্দর।
পানি শূন্যতা প্রচুর, আপনার যে পরিমাণ রোদ, গরম, তাপ, এগুলো খাওয়ার মাধ্যমে সেই বিষয়গুলো দূর হয়। তো আমরা অবশেষে চলে আসছি আমাদের মেহমানখানায়। এখানে আমরা এখন থাকবো, স্টে করব, ফ্রেশ হয়ে তারপর মুজিবনগরের উদ্দেশ্যে রওনা দিব বিকালবেলা ইনশাআল্লাহ।
গলির মধ্যে হয় নাকি
এটা হচ্ছে হুজাইফা ভাইয়ের কি হয় ইনি?
তো বল
ফুফাতো বোন বাড়ি আর কি। হ্যাঁ, সামনে গলি না, এটা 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 ও নামেন,
ছায়া রেখে দেন,
বাইরেই রাখবো,
দেন এগুলো ঢুকাই দেন, ঢুকাই দেন ছায়া।
যান আগে গেট খোলেন, এখানেই রাখবো
এইখানে চুরি চামারি সব হয়নি।
তারপরে গেটের মধ্যে রাখলে ভালো হইতো না? উনি কি বলে, উনি কি বলে?
হ্যাঁ যা বলে বলে
আচ্ছা আসুন, 98 কিলো চালাইছি,
98 100 কিলো হয়ে যাবে।
এখানে থাকলে সমস্যা নাই।
না না কোনো সমস্যা নেই,
আচ্ছা থাক,
ঘাট চাবিটা দিয়ে চলে আসুন।
আচ্ছা ঠিক আছে। লং ট্যুরের মাঝে যদি আসলে একটা আপনার লম্বা রেস্ট দেওয়া যায়, সেক্ষেত্রে কিন্তু ট্যুরের আনন্দটা দ্বিগুণ হয়। আর একাধারে ট্যুর করতে থাকলে হচ্ছে আপনার একটা প্রচণ্ড ক্লান্তি ভাব চলে আসে, তখন ট্যুরটা অনেক কষ্টদায়ক হয়। আলহামদুলিল্লাহ আমরা রেস্ট করে এখন ফ্রেশ হয়ে আবার বেরোয় পড়ছি আর কি। আরও মোটরের ঠান্ডা পানিতে গোসল করতে পারছি, যেটার অনুভূতি ছিল দারুণ। তো মুজিবনগর এখান থেকে হচ্ছে আপনার মনে হয় সম্ভবত 3 কিলো না 3-4 কিলো।
হ্যাঁ ঠিক
আচ্ছা চলেন তাহলে মুজিবনগর যাওয়া যাক। এখানে একটা বিষয় খেয়াল করলাম আপনার, এই দেখেন মানে এক সাইডে হচ্ছে আপনার প্রচুর পরিমাণ কলা বাগান, আর এক সাইডে হচ্ছে আপনার শুধু আম বাগান। এই সাইডে আবার এই যে কলা বাগান, এই যে আম বাগান, মানে এইদিকে কলা আর আম এই দুইটা জিনিসের ফলন বা বাগান প্রচুর পরিমাণ।
মালিক
যে মালিক আছে এ রোডে।
হ্যাঁ এই পাশে ইন্ডিয়া,
এটা ইন্ডিয়ার বর্ডার না? তো মোটামুটি বর্ডারের কাছে গেলাম, ওইখানে ভিডিও করা যায়, অসুবিধা নেই। এই বর্ডারটা অতটা ওরকম না, বর্ডার বলা যায় না, এখানে জাস্ট ওনারা বসে বসে ডিউটি দেয় আর কি, রাত্রেবেলা থাকে না এরকম। তো বর্তমানে আমরা আছি হচ্ছে আপনার স্মৃতিসৌধ, এটা মুজিবনগর স্মৃতিসৌধে আর কি।
মুজিবনগর স্মৃতিসৌধ
তো জায়গাটা খারাপ না, বেশ ভালো, আপনারা আসতে পারেন। আর এটা চারপাশে হচ্ছে আপনার প্রচুর আম গাছ দিয়ে ভরা, অর্থাৎ এটা একদম প্রত্যেকটা গাছে প্রচুর পরিমাণ আম।
এবং আমে পরিপূর্ণ।
আর এক একটা গাছের যে বয়স, গাছ দেখলে মনে হচ্ছে কমপক্ষে 50-60 বছর বেশি।
কি 50 60 400 300 এরকম একটা বছর।
তাই?
হ্যাঁ, সব শত বছরের উপরে বছর।
আচ্ছা, মানে শত বছরের না, এটা গাছের নাম্বার ভাই, গাছের নাম্বার।
হ্যাঁ, ওইটা গাছের নাম্বার, তাছাড়াও শত বছর গাছ
মোটামুটি প্রায় শতবর্ষী আম গাছ এখানে যেগুলো আছে আর কি। অর্থাৎ এই আম বাগানটাও আপনার শতবর্ষী আম বাগান বলা যায়। এখানের যে বিষয়টা আপনার, এটা কিন্তু খুবই পাকা আম, একদম সিরিয়াল থেকে
একটুখানি পাখি দেখেছে, পাখিটা মনে করেন যে দেখেন
এখানকার আম গাছ, আম বাগানটা কিন্তু সুশৃঙ্খলভাবে করা আর কি। আপনার গাছগুলা বেশ একদম এক সারিতেই সবগুলা গাছ। যদি দেখাই, এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে এক সারিতেই প্রায় আপনার 30-40টা গাছ হবে।
এই যে একটা পাকা আম পাইছি, হ্যাঁ একটা পাকা আম পাইছি না।
প্রত্যেকটাই সারিবদ্ধভাবে আর কি সুন্দর করে পরিকল্পনা করেই করা। পাকা আম পাইছেন কই? কই দেখি, এটাই তো। আহা, মুজিবনগর আপনার মেইন যে স্পট মানচিত্র, যেটার জন্য আর কি এটার সৌন্দর্য, এখন সেখানে আছি আর কি। এগুলো সব ভেঙে একদম শেষ করে ফেলছে। আমরা এখন ওই উপরে টাওয়ারে উঠবো, ওইখানে উঠে তারপরে ওইখান থেকে পুরো ভিউ নেওয়ার চেষ্টা করবো আর কি। কেমন গোলকধাঁধায় পড়ছে আমরা।
হ্যাঁ, খুব কষ্ট হয়ে গেছে।
এই যে এই জায়গাটা যে মানে কেউ যদি প্রথমবার আসে সে আমাদের মতো বিপদে পড়বে আর কি।
মানচিত্র খবর আছে।
আমাদের এখানে মাত্র দুইটা গেট আপনার উঠার, তো আমরা ভুল করে ওইখানে ছিলাম, ওইখান থেকে ওইখানে সহজেই উঠা যেত, ওই যে ওইটা দিয়ে আর কি। আমরা তা না করে আমরা ওই দুনিয়ার মূল্য ঘুরে তারপর ওদিক দিয়ে আসছি আর কি। তো যাই হোক, ভিউটা খারাপ না, ভালো। বাকি এখানে এগুলো সব হচ্ছে ভেঙে ফেলছে, যার কারণে এটার মূল যে সৌন্দর্য সেটা আর দেখা যাচ্ছে না। এই হচ্ছে আপনার মুজিবনগরের পুরা ভিউ। তো জায়গাটা বেশ বড়, এখানে আপনার আরও বিল্ডিং আছে, ওইদিকে যাওয়ার মতো সময় বা শক্তি আমাদের নাই, যাব না। আর ওইদিকেও আছে, তো বিশাল এরিয়া। তো খারাপ না, আপনারা চাইলে আসতে পারেন, তবে অবশ্যই সময় নিয়ে আসবেন আর বিকাল টাইম আসার চেষ্টা করবেন, কারণ এখানে কিন্তু প্রচুর রোদ পড়ে আর বেশ তাপ। তো আমরা মুজিবনগর ঘোরাঘুরি শেষ, এখন আর কি বিদায় নিচ্ছি মুজিবনগর থেকে।
খুব সুন্দর একটা প্রকৃতির মাঝখানে চলে যাচ্ছি, কলা বাগান আম বাগানের মধ্যে দিয়ে চলে যাচ্ছি।
খারাপ না, জায়গাটা ভালোই লাগছে, তবে অনেক বড় তো, হাঁটতে গিয়ে আমাদের অনেক কষ্ট হয়ে গেছে আর কি। একটা বিষয় লক্ষ্য করলাম যে এইখানে এমনভাবে ভাঙছে, দেখেন এটা সম্ভবত আপনার শেখ মুজিবের মাথা, উড়াই দিছে পুরা। আর এদের মাথা মোটামুটি ঠিক আছে, ওই একটা মাথায় আর কি উড়াই দিছে। আর বন্দুক একটাও নাই, হাস্যকর। মানে যেটা বোঝা গেল আপনার এখানকার মূল যে সৌন্দর্য সেটা 50% নষ্ট হয়ে গেছে আর কি, রক্ষণাবেক্ষণ থেকে শুরু করে আপনার যাবতীয় সব কিছু। তো এখানে এটা চারপাশে দেখা যাচ্ছে বিভিন্ন মূর্তি দিয়ে আর কি আটিয়া করা।
একাত্তরের সময় কিভাবে মেরেছে তার একটা চিত্র তুলে ধরছে।
হ্যাঁ হ্যাঁ, কীভাবে মারছে তার একটা চিত্র। এটা হচ্ছে পাকিস্তানি হানাদার বাহিনী, আর এটা হচ্ছে দেশের জনগণ বাংলাদেশের। এখানে হচ্ছে যে আপনার ধর্ষণ করা হয়েছে সেটার একটা চিত্র ফুটাই তুলছে আর কি।
ওদিকে ভিতরে গেছে,
এই হচ্ছে বিষয়। আর এটা হচ্ছে আপনার হ্যাঁ, বাড়িঘরে আগুন আর অত্যাচার।
বাড়ি ঘরে আগুন জ্বলতেছে, তার
এটা হচ্ছে আপনার এই আগুন দিয়ে জ্বালানোর যে বাক্স স্প্রে করার, সেটা পিছনে প্রত্যেকেরই ঘাড়ে আছে, না তিনজনের, একজন বাদে। এগুলো ভেঙে দিছে অবশ্য। তো সন্ধ্যা হয়ে গেছে, এখন আমরা ফিরে যাব। একটা ভ্যান ট্যান ডাকেন ভাই, আমরা যাই।
ঠান্ডা পানি খেয়ে যায় না বাইরে।
তো আমাদের মুজিবনগরের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর সামনে আমরা আগামীকাল থেকে আবার কুষ্টিয়ার ওইদিকে সফর করব, তো সেগুলো আমরা পর্যায়ক্রমে আপনাদের সামনে আনব। তো সবাই ভালো থাকুন, আসসালামু আলাইকুম।